কাক ডাকা ভোরের সকাল, ঘুম থেকে উঠেছেন, নামাজ পড়েছেন, এক কাপ চা নিয়েছেন। এখন বলুন তো আপনার কোথায় যেতে ভালো লাগবে? আমার তো, আমি এক কাপ চা নিয়ে ছাদ বাগানে চলে আসি। এসে কিছুক্ষণ হেঁটে বেড়াই, পাখির ডাক শুনি, চা খাই, গাছ দেখি, ফুল দেখি, ফল দেখি, আমার বাগানটাকে দেখি। আমার মনটা একেবারে সারা দিনের জন্য ফ্রেশ হয়ে যায়। আমি যদি একবেলা ছাদে না আসি তাহলে কিন্তু আমার মনটা ভালো থাকে না। সব সময় খালি ভাবি আজকে গেলাম না, কেমন হয়েছে, কি হলো, গাছগুলোকে কেমন হয়েছে, পানি ঠিক আছে কি না, এই সমস্ত ভাবনাগুলো এসে ভিড় করে। যখন ছাদে আসি, গাছগুলোকে দেখি, তখন মনটা জুড়িয়ে যায়। আর এই যে এক কাপ চা প্রতি সকাল বিকেল এই ছাদ বাগানে বসে বসে আমি এক কাপ চা খাই। সকালে এক কাপ, বিকালে এক কাপ। বিকেলে এসে বসে কিছুক্ষণ ভাবি কি কাজ করব, আজকে কোন কাজটা করতে হবে, সেই কাজটা করে ফেলে। সকালে এসে ভাবি গাছগুলোকে কি পানি দিব না বিকেলে পানি দিয়েছি, কারণ রাতের কুয়াশায় গাছগুলো ভিজে আছে, আবার বিকেলে পানি দিব। তো প্রতিদিন এখন শীতকালে বিকেলেই আমি পানি দিই, তাহলে সকালটা পানি দিতে হয় না। দুপুরেও গাছগুলো ভালোই থাকে, সমস্যা হয় না, বিকেলবেলা পানি দেই। তো এই যে একটা সুন্দর একটা জায়গা তৈরি করেছি আমি, এখন কিন্তু আমার সব কোথাও কোনো কিছুই ভালো লাগে না, আমার এই বাগানটা আমার ভালো লাগে। এখানে বসে সারাক্ষণ আমি বসে থাকতে পারবো, এক একা একাই বসে থাকতে পারবো, কারণ এদের সাথে আমি কথা বলি। এরা আমার এত ভালোবাসার মানে বন্ধু হয়ে গেছে, ওদের সাথেই আমি আমার জীবনের স্বপ্নগুলো বুনি। আমি বাগানটাকে কিভাবে সাজাবো, গাছগুলোকে কোথায় রাখবো, এই গাছটাকে কিভাবে কি করব, এই প্রতিনিয়ত কিন্তু আমার এই ভাবনার মধ্যে এখন শুধু আমার ছাদ বাগান। তো এটা যে কি সুন্দর একটা ভালো লাগার জায়গা, এটা যারা তৈরি করেছে তারা বুঝবে। আমি ভাবি আমি এত আগে কেন করিনি, আমার ভাবনাটা কেন ওই করোনাকালীন সময়ে হয়েছিল, আরও আগেও তো আমি ভাবতে পারতাম। এটা যে এত সুন্দর একটা ভালো লাগার জায়গা তৈরি করে মনটাকে সবসময় ফ্রেশ রাখে, মনের সমস্ত কষ্ট দুঃখ সব দূর করে দেয় এই বাগানের কে ঘিরে। এই বাগান তাই আমি সকাল বিকাল এই বাগানে না আসলে আমার ভালো লাগে না। আমার মন পড়ে থাকে সবসময় এই বাগানের পিছনে। যদিও আমার বাগানটা তেমন একটা সুন্দর না বা তেমন না, আমি আমার সাধ্যে যতটুকু করেছি চেষ্টা, এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি। বাকি যদি যতদিন বেঁচে থাকি চেষ্টা চালিয়ে যাব। তারপর বয়সের ভারে যখন আমি হেরে যাব, তখন তো আমার জীবনের সব কিছুই শেষ। আমারই যখন কোনো কিছুর ইয়ে থাকবে না, তখন কি আর আমি বাগানের পিছনে আর দেখতে পাবো? তবে এর জন্য আমার মনের ভিতরে একটা কষ্ট থেকে যাবে যে আমি পারছি না, আমি আর করতে পারতেছি না। তখন আমার একটা কষ্ট বুকে নিয়ে আমি যাব, হয়তো আর দেখব না। এইসব কথাগুলো যখন ভাবি তখন বুকের ভিতরে একেবারে এত চাপা কান্না জমা হয়ে যায় যা বুঝাতে পারি না। এই যে ফুল, এই যে ফল, এই যে প্রকৃতি, এই যে পাখির ডাক, এই যে সবুজ গাছপালা, লতা পাতা, এত সুন্দর একটা প্রকৃতি আমি তৈরি করেছি আমার ছাদে। এর ভালোবাসাটা এমনভাবে আমার বুকের ভিতরে গেঁথে গেছে যা আমি এক সেকেন্ডের জন্য সরাতে পারি না। এত ভালোবাসার, এত প্রাণের একটা জায়গা আমি তৈরি করেছি। এদের প্রতি এত মায়া, এত মহব্বত আমার হয়ে গেছে যে এদের ছাড়া আমি বাঁচি না। চা খেতে খেতে আপনাদের সাথে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এই যে আমার পাখি ডাকছে, আমি শুধু আমার মনটাকে ভালো রাখার জন্য একটা সুন্দর জায়গা তৈরি করার চেষ্টা করেছি। সবসময় তো বাইরে বেড়ানো যায় না, বাইরে ঘোরা যায় না, কারো বাসায় যাওয়া যায় না। তো যখন মন খারাপ লাগবে বা ভালো লাগবে, সবটাই দুটোই আছে। ভালো মন যখন লাগবে তখনও আমি ছাদে বসে বসে আমি কল্পনার রাজ্যে হারিয়ে যাই। আবার যখন মন খারাপ থাকে তখনও আমি এক কাপ চা নিয়ে বসে বসে আমার কল্পনার রাজ্যে হারিয়ে যাই।
এখন এইটা নিয়েই আমি আছি। আর যতটুকু সময় কর্মক্ষেত্রে থাকি, বাকি সময় এই দুই বেলা আমি আমার ছাদেই কাটিয়ে দেই। আর পাশাপাশি নাতিদের সাথে একটু সময় কাটাই, এদেরকেও একটু সময় দেই এদের সাথে নিয়ে। এই যে আমার পাখি ডাকছে, খাবার আছে, আজকে এখন খাবার দিব না, বিকালের দিকে খাবার দিব। এই যে আমার মাছের খাবার নিয়ে এসেছি, মাছের খাবারও দিয়েছি। আবার পানিটাকে বদলাতে হবে। ওরা বেশ মানে পটি করে, এত করে যে পানিটা নোংরা হয়ে যায়। কয়দিন পর পরই পানিটা বদলাতে হবে। তো আমার চা কিন্তু এখনও শেষ হয়নি, আমার চাটা শেষ হবে তারপরে আমি কাজে নেমে পড়ব। আজকে কি কি কাজ করব সেটাই ভাবছি। যে আসলে শীতের সবজি তো বসিয়ে ফেলেছি, আর বেড আমার আপাতত নেই, এখন বসানোরও কোনো জায়গা নেই, তো তেমন একটা কাজও নেই, কারণ এখন আমি খুব ব্যস্ত। কাজ করতে গেলে আমার সময় প্রয়োজন অতিরিক্ত। আর দ্বিতীয়ত আমার কিছু গার্ডেনিং ব্যাগ তৈরি করতে হবে, যেগুলোতে আমার আরও কিছু গাছ আছে যেগুলোকে আমার রিপোর্ট করতে হবে। আর এই যে আর কিছু বেডও তৈরি করতে হবে সবজি বসানোর জন্য, কারণ সবজি তো অলরেডি সিজন চলেই যাচ্ছে, আর তো তেমন একটা বসাতে পারবো না। কিছু পালং শাকের বীজ আছে, এটা ভেবেছিলাম একটা বেড তৈরি করে বসাবো। আর অন্যান্য ফুলকপি, টমেটো, মরিচ, এই যে মরিচ দেখুন আমার কত ফুল চলে আসছে। আর আসলে মরিচ গাছের পাতা কুকড়ানোর একমাত্র কারণ হলো কীটনাশক দিতে হয়, তিন দিন পর পর স্প্রে করতে হয়, তাহলে কিন্তু মরিচ গাছের পাতা কোঁকড়ায় না। তো আমি কিন্তু আগে এইগুলো দিতাম না, তো এখন ভেবেছি যেহেতু সবজি, সবজিতে কিন্তু একটু সমস্যা হয়, সবজিতে একটু কীটনাশক এগুলো দিতে হয়, তো সেই জন্য আমি এই সিডর একটা কীটনাশক এনেছি, এইগুলো সমস্ত মরিচ গাছগুলোতে দিয়েছি, বেগুন গাছে দিয়েছি, তারপরও বেগুন গাছের পাতা কোঁকড়ায়, মানে টমেটো গাছে দিয়েছি। তো মাশাআল্লাহ এইবার আর মরিচ গাছগুলোতে আমি দেখতেছি ভালো ফলন হচ্ছে এবং কোঁকড়াচ্ছে না। তো তিনটা মরিচ গাছ আছে, আরও ছোট ছোট চারা তৈরি করেছি। আসলে ছাদে জায়গা দিতে পারি না, সবচেয়ে বড় বিষয় হলো জায়গা দিতে পারি না।
পুরা চারপাশ কিন্তু আমার ভর্তি গাছে, আর মাঝের সাইডগুলোতে আমি সবজি বসিয়েছি। আর এই মাঝখানের এইটুক ফাঁকা জায়গাটা রেখেছি শুধু হাঁটার জন্য। এখন এইটুক জায়গা যদি হাঁটার জন্য না রাখি, ছেলে মেয়েরা খুব রাগারাগি করে, বলে কি আম্মু ছাদ ভরে যায়, হাঁটার জায়গা থাকে না, একটু হাঁটতে পারি না, ভালো লাগে না, এই খুব ইয়ে করে। ওরা তো আর আমার মতো না, আমি তো চাই পুরা আমার ছাদটাকে ভরে রাখি, আমার জায়গা যেন না থাকে, কিন্তু ওদের জন্য আমার জায়গা রাখতে হয়। যার কারণে এই যে মাঝের অপশনটুকু আমি খোলা রেখেছি, এগুলো একটু হাঁটা চলাফেরার জন্য। আসলে এমনিতেও একটু হাঁটা চলাফেরার জন্য দরকার পড়ে, এটা স্বাভাবিক। ছেলেরাও যে বলে এটাও সঠিক। চারপাশে গাছ রেখেছি আর মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখেছি হাঁটা চলার জন্য। তো এটাও আমি আগামী বছর আবার সবজিগুলোকে আবার একটু সাইড করে ফেলবো, করে আরেকটু সুন্দর করে চারপাশটা একটা মানে স্কোয়ার করে জায়গাটা রেখে দিব, আর বাকি গাছ বসাবো। তারপরে যতটুকু সবজি বসানো যায় ততটুকুই বসাবো। আর ফুল ফলের গাছ তো আমার যা হয়েছে আর অতিরিক্ত আর করব না। তবে ফলের গাছের প্রতি আমার আর অত বেশি আকর্ষণ নাই। ফলের গাছের মধ্যে আমার আমটাই বেশি আকর্ষণ, আর পেয়ারা। আর অন্যান্য ফলগুলো খুব বেশি আমার একটা পছন্দ না, তবুও আমি রেখেছি আমার বাগানে, যেহেতু আমি বাগান করি আমার সব গাছই রাখতে ইচ্ছে করে, রেখেছি। তো ফুলের গাছ আমার সবসময় থাকবে এবং আরও নতুন নতুন কোনো ফুল পেলেও আমি সেটা নিব। মানে ফুলের প্রতি বেশি আকর্ষণ আমার, ফুল গাছ, ফুলের গাছ, তারপরে পাতাবাহার জাতীয় গাছ, এই এইগুলির প্রতি আমার খুব বেশি একটা, মানে যেখানে যাই সেখান থেকেই ঢাল ভেঙে নিয়ে আসি, তারপরে গাছ নিয়ে আসি, এটা আমার একটা নেশা হয়ে গেছে এরকম। তো এই যে আমার চন্দ্রমল্লিকা দেখুন, এটার থেকে এই যে ভিতর থেকে বের হচ্ছে, ফুল বের হচ্ছে। তো বেশি শীত পড়লে কিন্তু এই কলিগুলো আবার সহজে বের হতে চায় না। তো শীত কিন্তু প্রায় শুরু হয়েই গিয়েছে। এতদিন আমি গায়ে কাঁথাও দিতাম না, গত রাত থেকে একটু কাঁথা ইউজ করতেছি। চাটা প্রায় ঠান্ডাই হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে, মানে চায়েরও কোনো খেয়াল নাই। তো যাই হোক, একটা বাগান মানে পাখির কিচিরমিচির শব্দ, প্রকৃতি, আকাশ, গাছপালা, সবুজ, এইগুলো এগুলোর মাঝে থাকা। আর সকাল, এই ভোরের সকালটা কিন্তু এরকমভাবে কাটালে খুব ভালো লাগে। আমি তো প্রতিদিন সকালবেলা এক কাপ চা নিয়ে আসি, এসে বাগানটার সাথে একটু ঘোরাফেরা করি, দেখি চারপাশ দেখি, পাখি দেখি, আকাশ দেখি, তারপর চারপাশটা ঘুরে ঘুরে দেখি, তারপর মনটা ভালো লাগে, পরে কাজে নেমে পড়ি। তো আজকে তেমন একটা কাজ করব না, শুধু আপনাদের সাথে শেয়ার করলাম আমার অনুভূতি, আমার কিছু আবেগ আপ্লুত কথাগুলো। জানি না আপনাদের কেমন লেগেছে। আর সবাই আসুন, আমরা একটা সুন্দর জায়গা তৈরি করি যেখানে নিজেকে উৎসর্গ করতে পারবো অকাতরে, এবং যেখান থেকে আমি বিনিময়ে দুঃখ পাবো না, শুধু ভালোবাসা পাবো, আর আমার মনকে প্রশান্তি রাখবে, শান্তিতে রাখবে। এই প্রত্যাশায় আজকে আমি আমার এই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আমরা সবাই সবার বন্ধু হয়ে চলুন, আমরা সবাই সবার পাশে থাকি আর সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করি। সবাই কিন্তু অনেক কষ্ট করছি, এর বিনিময়ে কিন্তু শুধু পারিশ্রমিকই চাই না, তবে এই পারিশ্রমিকটা কিন্তু আমাদের এই কাজের কষ্টের জায়গায় আর একটু নতুন ভালো লাগার জায়গা তৈরি করবে। আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।